সারাদিন রোজা রাখার পরে যদি এমন হয় ইফতারিতে পাতলা খিচুড়ি, তাহলে আর কি চাই। আমার মনে হয় এরকম পাতলা খিচুড়ি সারাদিন রোজা রাখার পরে কয়েকদিন পর পর কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। আরও ছিল মিষ্টি কুমড়া ফুলের কিভাবে ডিম দিয়ে বড়া তৈরি করি, এগুলো নিয়েই ছিল আজকের ব্লগ ভিডিওটি। আশা করি প্রতিদিনের মতন আজকের ভিডিওটিও আমার প্রিয় আপুদের ভালো লাগবে। পাতলা খিচুড়ি রান্না করার জন্য চাল ডাল কয়েক রকমের ডাল দিতে পারেন, তবে চাল ডাল পরিমাণ সমান হতে হবে। ডালের পরিমাণ বেশি হলেই কিন্তু এরকম ঘনত্বটা আসবে। এরপরে তো আমি রান্না প্রেশার কুকারে একেবারে লবণ, হলুদ, তেল মোটামুটি যেভাবে খিচুড়ি রান্না করে সব দিয়েই কিন্তু একবারে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে কয়েকটা টমেটো দিয়েছি। সব শেষে যেটা করতেছি, সব কিছু দিয়ে রান্না করার পরেও কিন্তু আমি আলাদা করে এখানে একটা ফোড়ানি তৈরি করেছি। এখানে ছিল শুকনা মরিচ ভাজা, পেঁয়াজ ভাজা আর হচ্ছে রসুন, কয়েকটা কালো জিরে, চাইলে পাঁচফোড়নও দিতে পারেন। তবে পাঁচফোড়নের ফ্লেভারটা আমার পরিবারের লোকজন পছন্দ করবে না বলেই কিন্তু আমি শুধুমাত্র কালো জিরে দিয়েছি। ঘনত্বটা যখন এরকম হয়ে যায় তখন কিন্তু প্রেশার কুকারে ঠিক মতন বলকটা উপরের দিকে উঠতে চায় না, ঠিক এমন হয়। আর আমি নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে তো এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে আবার কিছু সময় নেড়ে চেড়ে নিয়েছি। চাইলে কেউ এর মধ্যে বড়ই দিতে পারেন বা হচ্ছে বিভিন্ন রকমের টক তেঁতুল দিতে পারেন, তবে আজকে আমি এর মধ্যে টক দিইনি। তবে টক তো খাবো আলাদা করে, কারণ আপনাদের ভাইয়া বাবা এটা টক দিলে আর খেতে চাবে না। তো অন্য রকমের একটা টক যখন না দিই খেতে টেস্ট লাগে, আর টক দিলে কিন্তু আলাদা রকমের একটা টেস্ট হয় খেতে। এই পাতলা খিচুড়ি রান্নাটা ছিল আজকে আমাদের সকালের নাস্তায়। তো ছুটির দিন এরকম পাতলা খিচুড়ি হলে কিন্তু জমে যায়। আর এটা কিন্তু একদম সারাদিন রোজা রাখার পরে একদম শুকনা খাবার তো এইভাবে খাওয়া যায় না, তো তখন যদি একটু নরম নরম পাতলা খিচুড়ি হয় তখন কিন্তু ভালো লাগবে। তবে ভাজা পোড়াও কিন্তু প্রতিদিন খেতে ভালো লাগে না। গ্রামে যে ইফতারি দেওয়ার একটা নিয়ম আছে মসজিদে প্রতিদিন, তো সেখানে দেখা যায় বাড়ির লোকজন সবাই ভাগাভাগি করে ইফতারি দেওয়ার নিয়মটা করে নেয়। সেখানে দেখা যায় যে প্রতিদিন কিন্তু পাতলা খিচুড়ি, বিরিয়ানি, তো বিভিন্ন রকমের রান্নাটা করে। তো শেষের দিকে যখন হয়ে যায় বিরিয়ানি খেতে খেতে তো আর ভালো লাগে না। আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি, বিশেষ করে আমাদের বাড়ির মসজিদে, তখন কিন্তু মাঝে মাঝে এরকম মুরগির মাংস দিয়ে হোক বা যে যেরকম পারে পাতলা খিচুড়িটা রান্না করা হয়। সবাই খেতেও বেশ পছন্দ করে, আর একবারে যেহেতু অনেক রান্না খেতেও ভালো লাগে। তো এই যে আমি আলাদা করে তেঁতুলের টক, তারপরে হচ্ছে ঝাল নিয়ে নিয়েছি, মানে আমি আমার মতন করে খেয়েছি। এরপরে টক বড়ই, অনেকে চাইলে হচ্ছে বড়ই দিতে পারেন, তো আমি কিন্তু বড়ইগুলো আর দেইনি, এগুলো আলাদা করেই রেখেছি। মিষ্টি বড়ইগুলো অনেক দিন পর্যন্ত পাওয়া গেলেও টক বড়ইগুলো কিন্তু পাওয়া যায় না। এখন একদম শেষের দিকে গাছের পুরনো পাতা পড়ে নতুন পাতাও গজিয়ে গিয়েছে। তো একটা ভাবির সঙ্গে গল্প করতেছিলাম যে টক বড়ই খুঁজতেছি পাচ্ছি না, তো ওই ভাবি শুনে এই যে আমার জন্য বড়ইগুলো নিয়ে এসেছে।
ভাবিকে অনেক অনেক ধন্যবাদ, মনে করে আমার জন্য বড়ইগুলো কষ্ট করে নিয়ে এসেছে। বড়ইগুলো ভালো করে ধুয়ে রাখার পরে আসলে আমি সবসময় একবারে বড়ই, তারপরে হচ্ছে এই যে যেই খাবারগুলো নিয়েই মুখে দেওয়া যায়, কারণ বাবা এটা সবসময় খায় তো চাই বা চেষ্টা করি একবারেই ধুয়ে রাখার জন্য। আঙ্গুরগুলো আমি একটু পানিতে ভিজিয়ে রাখবো বেশ লম্বা একটা সময়। এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো এই তো সকালের খাবার দাবার সেরে ফলগুলো ধোয়া হয়ে গেছে আর রান্না বান্না গুছিয়ে নিয়েছি, মানে রান্না করব। মাছগুলো এত পছন্দ করে খেয়েছি, রান্না করেছি, করলে কি হয়েছে আপনাদের ভাইয়া কিন্তু এই মাছগুলো একেবারেই খেতে চায় না, এর জন্য কিন্তু সে আনতেও চায় না, শুধুমাত্র ডিমের কারণে এনেছে। তবে মাছগুলো খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে। আগের ভিডিওতে দেখে আমার এক প্রিয় আপু আমাকে কমেন্ট করেছিল যে ওই আপুটা নাকি একবার কিনেছিল, খেতে এত বেশি ভালো লাগেনি। কিন্তু এই মাছটা কিন্তু আমি আগেও একবার রান্না করে খেয়েছি, আজও রান্না করছি, খেতে কিন্তু বেশ ভালোই ছিল। তবে আজকে আমি মাছগুলোর মধ্যে কিন্তু একটু আদা বাটা দিয়েছি, তারপরে তেজপাতা দিয়েছি, মানে একটু মাংসর ফ্লেভারে রান্না করার চেষ্টা করব। তবে অতটাও কিন্তু মশলা দিব না, খুবই অল্প পরিমাণে মশলা সামান্য একটু দিয়েছি। চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি আদা বাটা, সামান্য একটু দিয়েছি জিরে পাউডার, আর এরপরে আবার একটু নামিয়ে নেওয়ার আগে জিরে পাউডার দিয়ে নামিয়ে নিব। মাছগুলো এভাবে কষিয়ে নিব বেশ কিছুটা সময় নিয়ে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এভাবে হালকা একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। তবে এর মধ্যে একেবারেই যদি শুধুমাত্র ভুনা ভুনা করি, আমাদের তো একটু সবজি খেতে হয়, তো হবে না, তার জন্য আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিব সবজি। মাছগুলো কিন্তু বেশ অনেক সময় কষিয়ে নেওয়ার পরে কিছুটা পানি দিয়ে দিয়েছি, পানিতে বলক চলে আসার আগে এই যে এখন সবজিগুলো দিয়ে দিলাম। এখন বলতে পারেন যে আপু আপনি যেভাবে রান্না করেন প্রতিদিন, মাছগুলো তুলে কেন সবজিটা কষিয়ে নিলাম না? ফুলকপি আলু এগুলো সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, যার জন্য হচ্ছে এভাবে দেওয়া। তো সবজিগুলো দিয়ে ভালো করে ঢেকে নিয়ে এই যে পাশের চুলায় হচ্ছে গতকালকে মুরগি রান্না করেছিলাম। তো বড় যেহেতু মুরগির সাইজটা ছিল আর পুরোটাই রান্না করেছি, বেশি অর্ধেক পরিমাণে কিন্তু এই যে রয়ে গিয়েছে খাবার। এতটা খাবার রয়েছে আমাকে না রান্না করলেও হতো, তারপরেও আপনাদের ভাইয়া রয়েছে বাসায়, তাই এই যে শুধুমাত্র মাছের ঝোল আর মুরগির মাংস তো রয়েছে, মাছের ঠিক ঝোলও না, ভুনা ভুনা। রাইস কুকারের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। মোটামুটি এর ফাঁকে কিন্তু রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ করে ফেলেছি। আর এই যে হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক, খাবার দাবার নিয়ে টেবিলে চলে এসেছি আর এখন সবাই মিলে একসঙ্গে খেয়ে নিব। খাবার টেবিলে আসার আগে আমার ছেলেটা মাছ দেখলেই বলবে মাম্মা মামাকে খাইয়ে দাও, খাবো না বলবে না, খাইয়ে দিলে খুব সুন্দরভাবে মাছটা বেছে খেতে পারে। আজকের দুপুরটা কম রান্না করায়, মানে একটা রান্নায় কিন্তু দুপুরটা সুন্দরভাবে পাড়ি দিতে পেরেছি আগের দিনের কিছু খাবার বেঁচে যাওয়ায়। তো সব দিন তো আর এরকম হয় না। আর এটা ছিল বিকালে।
বিকালে তো মোটামুটি সেটা তো আপনাদের সঙ্গে কখনো শেয়ার করা হয় না। ছাদের উপরে যে সব ভাবিরা মোটামুটি একটা সময় এক জায়গায় বসে গল্প সল্প করা হয়, তো ছাদের উপরে বাড়িওয়ালা ভাবি হচ্ছে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছে। তো সেই গাছের কিছুদিন আগে পাতা খেয়েছি, আর ভাবি বলতেছিল যে এখান থেকে ফুল নিয়ে বড়াও খেতে পারেন। তো ফুলগুলো এনে ভালো করে বেছে নিয়েছি। আর এই যে কিছুটা চালের গুঁড়ি দিয়ে আর হচ্ছে ডিম, একটা ডিম দিয়ে আর লবণ আর একটু হলুদ আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে এই গোলাটা করে নেওয়া। তো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, আর এত সুন্দর হয়েছে ফুলে ফুলে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে, যদিও খুবই অল্প পরিমাণ। তো এটা আর কারোর সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, সবাইকে দিয়ে খেতে পারলে খুবই ভালো লাগতো। রোজার মধ্যে কিন্তু এই ভাজা পোড়া খাবারটা ভালো লাগবে, তবে যতটা কম খাওয়া যায় ততটাই কিন্তু ভালো। আজ এই পর্যন্তই, ভিডিওটি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।